শুভ সকাল। আজ দ্বিতীয় দিন। আমাদের প্রথম গন্তব্য ছিল গেতালসুদ ড্যাম, যা দেখার জন্যই বেরিয়ে পড়ি। এটি ranchi থেকে প্রায় 35 কিলোমিটার দূরে অবস্থিত। Jonha Sita falls যাওয়ার পথেই বাম দিকে কিছুটা আসলেই এই ড্যাম দেখা যাবে। সুবর্ণরেখা নদীর উপরে এই ড্যামটি বানানো হয়েছে। ড্যাম দেখে এবার যাচ্ছি Sita ও jonha falls দেখতে। তার মধ্যে প্রথমে যাই sita falls দেখতে, তারপর যাই jonha falls. এই ফলসের এন্ট্রি ফি প্রতিজন 10 টাকা করে এবং গাড়ি পার্কিংয়ের জন্য 30 টাকা।
হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি।
Sita falls দেখে এবার যাচ্ছি jonha falls দেখার জন্য।
দিদি আর ওটি উঠবে না যাবে। এই তুমি ছাতা নিবে না?
এদিকে শর্টকাটে যাওয়া যায়, এইদিকে একটা রাস্তা, তো শর্টকাটের থেকে এদিকটা দিয়ে চলো।
এটাতেই চলে, এটাতেই রাস্তাটা আছে।
হ্যাঁ।
ডান দিকের রাস্তাটি চলে এসেছে এই jonha falls লাগানো সাইনবোর্ডের দিকে। এখান থেকে নদীটি যে নিচ দিকে চলে গেছে এইটি দেখা যাবে, কিন্তু ঝর্ণা কোনো দেখা যাবে না। ঝর্ণা দেখতে হলে আপনাকে বাম দিকে রাস্তা ধরে সিঁড়ি বেয়ে অনেকটা নিচে নামতে হবে। লাঞ্চ আমরা জোনা ফলসের ওখানে করেই এবার বেরিয়ে পড়ি হুড্রু জলপ্রপাত দেখতে। যাওয়ার পথে এই ব্রিজ থেকে হুড্রু ফলসের উপর থেকে ভিউ সুন্দর দেখতে পাওয়া যায়।
এখন যাচ্ছি গাড়ি করে একদম হুন্ড্রু ফলসের নিচের দিকে, যেখান থেকে পুরো ফলসের ভিউ দেখতে পাওয়া যাবে।
দারুণ দারুণ। इधर बोले तो नीचे लेके चलेंगे, लेके आए नीचे मत दी।
এটি রাঁচির পুরনো বিধানসভা। এবার যাচ্ছি ranchi শহরের কাছে জগন্নাথ মন্দির দর্শনের উদ্দেশ্যে। তবে খুব মেঘলা থাকায় পৌঁছাতে পৌঁছাতে প্রায় সন্ধে হয়ে যায় আমাদের। এটি ranchi স্টেডিয়ামের মেন এন্ট্রি গেট। Jharkhand এর নতুন বিধানসভা।
এই মন্দিরটি ranchi শহর থেকে প্রায় 10 কিলোমিটার দূরত্বে অবস্থিত। মন্দিরটি কলিঙ্গ শৈলীতে নির্মিত এবং মন্দিরটি নির্মাণ করেন রাজা অনিনাথ শাহদেও। মন্দিরের কাজ সম্পূর্ণ হয় 1691 খ্রিস্টাব্দে। যদিও মন্দিরটি 1990 সালে ভেঙে পড়ে এবং 1992 সালে এটির পুনর্নির্মাণের কাজ আবার সম্পন্ন হয়। এই মন্দির থেকে ranchi শহরের পুরো 360 ডিগ্রি খুব সুন্দর ভিউ পাওয়া যায়। যদিও সন্ধে হয়ে যাওয়ায় সেরকম কিছু দেখা যায়নি এবং প্রচণ্ড বৃষ্টির জন্য সেরকম কিছু দেখা যাচ্ছিল না, কিন্তু যদি আপনারা দিনের দিকে আসেন তাহলে খুব সুন্দর একটা ভিউ পাবেন। এছাড়া বিকাল দিকে আসলেও খুব সুন্দর ভিউ পাওয়া যায়। আজ এই জায়গাগুলো ঘুরে এবার আমরা হোটেলে ফিরছি।